আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি হলো নাগামরিচের আচার বা কামরাঙ্গা মরিচের আচার। সাধারণত আমরা কামরাঙ্গা মরিচই বলি, তবে বেশিরভাগ মানুষই হয়তোবা নাগামরিচ হিসেবেই চিনেন। ওই দিন আমি বাজারে গিয়েছিলাম কিছু গাছ কেনার জন্য, তো সেখানে দেখছি একটা লোক কামরাঙ্গা মরিচ বা নাগামরিচটা বিক্রি করছিল, 8টা 10 টাকা করে বিক্রি করছিল, 8 পিস 10 টাকা। মানে এখন কিন্তু হয়তোবা এটার সিজন চলছে, যার কারণে এতটাই সস্তা। কয়েকদিন আগেই আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল 4 পিস 5 পিস 20 টাকা করে, তো সেইখানে আমি পেয়েছি মাত্র 8 পিস 10 টাকা। তো আমি এখানে 50 টাকা নিয়েছি, 50 টাকা সে 40টা হয়, সে আমাকে দুইটা এক্সট্রা দিয়েছিল। তো বাসায় কয়েকটা ছিল, ওগুলি মিলে সবগুলি আমি নিয়ে নিয়েছি আচার তৈরি করার জন্য। এখানে অর্ধেকটা আমি কুচি করে নিয়েছি, বাকি অর্ধেকটা আমি পেস্ট করে নিব, আর কয়েকটা আস্ত নিয়ে নিব। পাঁচফোড়নটা আমি একটু টেলে ফাঁকি করে নিব। এই পাত্রে আমি সরিষা তেল দিয়ে দিব। প্রথমে আমি একটু অল্প পরিমাণে সরিষা তেল দিয়েছি, এরপর আমি সরিষার বাটা দিয়ে দিয়েছি। সরিষা বাটার সাথে আমি কয়েক কোয়া রসুনও একটু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। নাগামরিচের যেটা আমি ব্লেন্ড করেছিলাম হাফ, সেটা আমি দিয়ে দিচ্ছি। মোট কথা যেসব বাটাবাটিতে সামান্য পানি ছিল সেই উপাদানগুলি আগে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি তেঁতুলের টকটা দিয়ে দিলাম। আমি একটু ভালোভাবে একটু রান্না করব লো আছে, যেন পানিটা শুকিয়ে যায়। এই আচার তৈরি করার জন্য কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না, যেহেতু ব্লেন্ড করার সময় সরিষা ও নাগামরিচটা ব্লেন্ড করার সময় সামান্য পানি দিতে হয়েছিল।
আচারটার কালারটা যেন সুন্দর আসে ভেজে নেব।
তাই আমি একটু ভালোভাবে আমি কিছুটা লাল মরিচ গুঁড়ো ও কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। সাধারণত আচার কিন্তু তত মশলার প্রয়োজন পড়ে না। আর লাল মরিচটা দেওয়া হয়েছে একটু কালারটার জন্য। নাগামরিচ তো এমনিতেই ঝাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা চাইলে কিন্তু এখানে অ্যাডজাস্ট করার জন্য টেস্টটা কিছুটা চিনি অ্যাড করতে পারেন। তবে যেহেতু আমার চিনি আচারে পছন্দ না, সেজন্য আমি চিনিটা দিলাম না। কুচি করে রাখা নাগামরিচটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু লো আঁচে রান্না করব যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসে। এই পর্যায়ে আমি আস্ত কয়েকটা নাগামরিচ দিয়ে দিচ্ছি এবং এক্সট্রা কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এই আচারটা সরিষার তেলে ডুবাই থাকবে। আরও কিছু সময় আমি রান্না করে নিব। একদম নামানোর কিছুক্ষণ পূর্বে আমি পাঁচফোড়ন যেটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে আরও কিছু সময় রান্না করবো, একটু নাড়াচাড়া দিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়, যেহেতু নাগামরিচটা প্রথমেই কিন্তু আমরা পেস্ট দিয়েছিলাম, সেটা লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি।
আরও কিছুক্ষণ জাল করে নিলাম। চুলাটা এই পর্যায়ে অফ করে দিব। তেল কিন্তু উপরে ভেসে এসেছে। এখন কিন্তু নাগামরিচগুলিকে একটু ফোলা ফোলার মনে হলেও কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা একটু চুপসে যাবে। এ পর্যায়ে ঠান্ডা করে কাচের একটা পাত্রে ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি উপরে একটু তেল দেওয়ার জন্য সামান্য কিছুটা তেল, সরিষার তেলই কিন্তু আমি গরম করে নিচ্ছি। একদম ধোয়া ওঠা গরম যখন হবে তখন আমি পাত্রটাতে ঢেলে দেব উপর থেকে। আর সরিষার তেল যদি এরকম একটু বেশি বেশি থাকে উপর দিয়ে, তবে কিন্তু যে কোনো আচার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো আপনারা চাইলে ভিনেগার ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো আচারই আমার কাছে ভিনেগার দিলে ভালো লাগে না, সেজন্য আমি সবসময় তেল এরকম একটু বেশি করে দেই। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর উপরে কিন্তু নাগামরিচটা ভেসে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।